জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আবার আপনাদের নতুন ব্লগে স্বাগত। জানেন কি মহাভারত যুগে কুন্তি সহ পঞ্চপাণ্ডবের পদধূলি পড়েছিল আমাদের এই বীরভূমের মাটিতে। দ্বাপর যুগের শেষে যখন পঞ্চপাণ্ডবরা পাশা খেলায় হেরে যায় তখন তাদের 14 বছরের জন্য বনবাস দেওয়া হয়। ঠিক সেই সময় পাঁচ পাণ্ডব সহ কুন্তি দেবী এবং ব্যাসদেব এই একচক্রা নগরীতে এসে উপস্থিত হয়েছিলেন এক ব্রাহ্মণ পরিবারের ঘরে। আর একচক্রা কাছে ছিলেন অসুরের কোট বা অসুরের রাজধানী। সেখানে বকাসুর নামে এক রাক্ষস ওখানে বাস করতেন। তাকে প্রত্যেক দিন এক গাড়ি করে খাবার করে মোষ পাঠাতে হতো এবং যে খাবারটা নিয়ে যেতেন সে কিন্তু ফিরে আসতেন না, বক রাক্ষস তাকে খেয়ে ফেলতেন। আর ব্রাহ্মণের যেদিন পালা পড়ে সেদিন ব্রাহ্মণকে বাঁচাতে কুন্তি দেবীর নির্দেশে ভীমকে পাঠানো হয়। ভীম খাবার নিয়ে ওখানে পৌঁছায় এবং বকরাক্ষসের সামনে সব খাবারগুলি তিনি খেয়ে ফেলেন। সেই ক্রোধে বকরাক্ষস রেগে গিয়ে তাদের দুজনের মধ্যে যুদ্ধ বাঁধেন এবং সেখানে বকরাক্ষসকে ভীম বধ করেন। জনশ্রুতি আছে বকরাক্ষসের হাঁটুর মালাই চাকি এখনও কোটাসুর মদনেশ্বর শিব মন্দিরে দেখতে পাওয়া যায়। সেই সূত্রে মহাভারতের গ্রাম বা একচক্রা নগরী আমাদের পুণ্যভূমি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বীরচন্দ্রপুর গ্রামে এই পবিত্র মাটিতে। আর এই জায়গাতে বাঁকারাই হাঁটু গেড়ে অন্তর্ধান হয়েছিল বলে এই জায়গাটা হাঁটুগাড়া নামে আমরা চিনি। আর আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এর মধ্যে একটা মন্দিরও রয়েছে। একচক্রা মন্দিরের মধ্যে যে হাঁটুগাড়া যে মন্দিরটা রয়েছে, ও মন্দির দর্শন করতে গিয়ে এক সন্ন্যাসীর সঙ্গে দেখা হন। সন্ন্যাসী এই মহাভারতের যে বকরাক্ষস বধ সম্বন্ধে কিছু বক্তব্য উনি বললেন, ওনার মুখ থেকে একটু শুনে নেওয়া যাক। চলুন শুনুন, আশা করি ভালো লাগবে।
এমনিতে ওখানে একটা বকারও আক্রোশ ছিলেন, বকাসুর। উনি একটা গরুর গাড়ি গরু ছিল তো তখন তো তোমার গাড়ি ঘোড়া ছিলেন না, গাড়ি গরুর গাড়িতে কারবার ছিলেন। তা ওখানে এসে আক্রোশের লেগে এক গাড়ি করে খাবার একটা করে মানুষ খেত, এই তোমার পান বলি, আমরা যেমন খেয়ে একটা পান খাই হজম হয়, উনি এক গাড়ি করে খাবার খেত আর একটা করে পান খেত। দিয়ে ব্রাহ্মণ সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে যাচ্ছে, পড়ে গিয়েছে। একটাই মেয়ে একটাই ছেলে, এবারে খাবার নিয়ে যাবে আক্রোশের জন্যে, সেই ব্রাহ্মণের খাবারটা যদি নিয়ে যায় তাহলে সে ছেলেটাকে তো খেয়ে নেবে, আমার ছেলেটাকে খেয়ে নেবে পান বলে। তখন কি করবে, উনি কাঁদছেন, ব্রাহ্মণে কাঁদছে। সেই টাইমে কুন্তি দেবী পাঁচ পঞ্চ পাণ্ডব দেখি নেই দেশে নিয়ে ধরাম করে নেমে পড়লো। আপনারা যেমন গাড়ি ঘোড়া নিয়ে দেশে নেমে পড়লেন দর্শনে, তেমনি পঞ্চ পাণ্ডব দেখি পাঁচ পঞ্চ পাণ্ডব দেখি কুন্তি দেবী দেশে নেমে পড়লো।
দেশে নেমে পড়ি আর মায়ের পানে চোখ চলে গেল। মা কাঁদছো কেন? মা গো, আমার আজকে এখানে একটা আক্রোশ আছে, এক গাড়ি করে খাবার খাই গরুর গাড়ির, আর একটা করে মানুষ খায় পান বলি, তবেই ওর হাজম হয়। তাই আমার একটা ছেলে আজকে খেয়ে নেবে, তার জন্যই কাঁদছি। ঠিক আছে মা কেঁদো না, আমার 5 ছেলের মধ্যে এক ছেলে খাবে, আমি এক ছেলেকে পাঠিয়ে দিচ্ছি। বাবা ভীম তো যা তো বাবা, ওইখানে একটা আক্রোশ আছে বলছি, এক গাড়ি করে খাবার খায় আর একটা করে মানুষ খায় পান বলি, ওকে দেখ তো খাবারটা নিয়ে যেত। ভীম মায়ের আদেশে লাফিয়ে গাড়িতে চেপে পড়লো। গাড়ি চলতে লাগলো, ভীম খাবার গোনা খেতে লাগলো। এবারে উনির খাবার গোনা যদি আমি খেয়ে নিই, ওর তো রাগ ধরবে, চশমা পরি রাগ ধরবে না, তো আমার কাছকে আয়, তোকে শেষ করে দেবো। তাই সেখানটায় ভীম তখন কি করলো, ঠিক আছে যতক্ষণ খাবার শেষ না হয় ততক্ষণ ভীম উনি ওখানে পৌঁছায় না। খেয়ে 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 ভীমও এক গাড়ি খায়, ভীমও এক গাড়ি খায়। উনি যখন এক গাড়ি খায় তাহলে ভীমও এক গাড়ি খায়। ভীম সে খাবারটা সব খেয়ে নিয়েছে। আর রাগ ধরে গিয়েছে যে আমার কাছকে আয়, তোর ব্যবস্থা আমি আজ করে দিচ্ছি। এখন কার ব্যবস্থা হবে উনি এখন জানছে না, ও জানছে আমি আমার ব্যবস্থা করবে। কি বুঝলেন বাবা? ভীম এখন এক গাড়ি খাবার খেয়ে বলছে, আরে তো আমার খাবার খেলি কেন? কি করবো, খিদে লেগে গিয়েছে, খেয়ে নিয়েছি। দুইজনের যুদ্ধ লেগে গেল। ভীম একটা ঘুষি মেরেছিল বাবা, এক ঘুষিতে ওর মালুই চাকিটা এই সহ একবারে যেই কোটাসুর, এখান থেকে আমপোরহাট যদ্দূর, এখান থেকে তোমার আমপোরহাট যদ্দূর এখানে কোটাসুর বলে জায়গা আছে, সেইখানটা সেই মালুই চাকিটা এক ঘুষিতে এখানে ঘুষি মেরেছিল ভীম, এক ঘুষিতে সে আক্রোশের মালুই চাকিটা কোনো দেখবেন পড়ে আছে পর্বত।
মদনেশ্বর মন্দির যেটা কোটাসুর।
হরে কৃষ্ণ। দিয়ে রাজ্য কুন্তি দেবী 5 পঞ্চ পাণ্ডব দিকে নিয়ে বসে আছে এখন অস্ত্র নিয়ে, তীর ধনুক নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটা দুঃখের বিষয়, এই পঞ্চপাণ্ডবতলাতে উপস্থিত হয়েছি, এখানে কিন্তু ভিতরে ক্যামেরা করা নিষিদ্ধ, তাই বাইরে থেকে কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, হাঁটুগাড়া মন্দির থেকে বেরিয়ে একটু এগিয়ে আসার পর পেয়ে যাবেন গৌড়ীয় মঠ মন্দির। আর গৌড়ীয় মঠ মন্দিরে প্রাচীরে গায়ে গায়ে হেঁটে এলে দেখতে পাবেন পঞ্চপাণ্ডবতলা। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পঞ্চপাণ্ডবতলা। এখানে পঞ্চপাণ্ডব, নিত্যানন্দ মহাপ্রভু ও শ্রীকৃষ্ণ ও ব্যাসদেবের মূর্তি এই মন্দিরের ভিতরে দেখতে পাবেন। আর এই জায়গাটা নিধুবন ও বৈষ্ণবপীঠ হিসাবে আমরা জানি। মন্দিরের ভিতরে ফটো তোলা বা ভিডিও করা নিষিদ্ধ, তাই বাইরে থেকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম।
আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কোটাসুর মদনেশ্বরতলা শিব মন্দিরের সামনের গেটের কাছে। আর বীরভূমে কোটাসুর মদনেশ্বর শিব মন্দিরে রয়েছে পাণ্ডুপুত্র ভীম এবং বকাসুরের লড়াইয়ের কাহিনী। আর এই যুদ্ধে পরাজিত হয়েছিলেন বকাসুর। আর বকাসুরের পায়ের মালাই চাকি রয়েছে এই শিব মন্দিরে। এমনকি এখানে দেখতে পাবেন কুন্তির ব্যবহৃত একটা প্রদীপ। আর মন্দিরের দেওয়ালে পুরাতনে ঘটে যাওয়া সমস্ত কাহিনীটিকে ফুটিয়ে তুলেছেন। কোটাসুর ও মদনেশ্বর শিব মন্দিরের অজানা কাহিনী জানতে হলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওখান থেকে দেখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকেও দেখতে পারেন। আর সবসময় একটা কথা বলি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে যখন নতুন ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে আপনার ফোনেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলে নতুন নতুন ধার্মিক ভিডিও দেখতে থাকুন। নমস্কার।